আমার অল্প না বসের বন্ধু রে।
আর একটা বাড়িতে টিকটক ভিডিও, মুরব্বীরা কিন্তু এগুলা বুঝে না। টিকটক।
এদের মিয়া জোসনাই আমায় কথা দিয়েছে, আসি আসি বইলে জোসনা ফাঁকি দিয়েছে। অমনি ওর সামনে যা দাঁড়া বললাম, বেদের মিয়া কবে তোরে কথা দিচ্ছে ভাই, তোর 14 গোষ্ঠী খুঁজা দেখলাম বেদের মিয়া নাই। কথা কয় না কয়। ওদের মুখটা তোমার এত সুন্দর, হাতটা কেন কালো, ময়দা লাগাছো কন্যা গো, কন্যা লাগাইছো ভালো, ময়দা লাগাইছো কন্যা গো। আগে যদি জানতাম কন্যা আমার ঠকাইবে, তোমার না করতাম বিয়া গো, আমি থাকতাম কুমার হইয়া, তোমার না করতাম বিয়া গো।
ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে। ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
মেয়েরা পুরোটাই মিষ্টি।
अबे साले, जो माफ करना मैं जो कभी।
এই যুবক, এই যুবক, ও উঠলো কেন? এই যুবক, ধর ধর, ও ধর। এই কি? ও মিস কল দিছে, বুঝতেছে। হ্যাঁ, খুব সভ্য ছেলে, আল্লাহ জনক বিনি হিসেবে বেহেশতটা দেয়, আমিন কন। আমার মাহফিলে আসা যাবে, ওঠা যাবে না। মোতা আসলে ওই জায়গায় মুতবি। ফাইজলামি পেয়েছো তাই না?
আমার আল্লাহ নবীজির নাম আমার আল্লাহ নবীজির নাম,
ভিক্ষা দিয়া যায়। তোমার বাবা মার নামে,
আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবী।
দাদা দাদির নামে, বাপ মায়ের নামে,
अभी मजा आएगा ना।
আর কয়টা দিয়া যান?
আমার আল্লাহ নবীজির নাম।
আর দুইটা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
কয়টা দিয়া যান?
আমার আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নবীজি নাম।
আমার আল্লাহ নবীজির নাম।
নূরের নবীর নামে কয়টা?
আমার আল্লাহ নবীজির নাম।
কয়টা ভিক্ষা দিয়া যান?
আমার আল্লাহ নবীজির নাম।
ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।